আসসালামু আলাইকুম, নেক্সাস মিডিয়াতে স্বাগতম। আমি রেজা বলছিলাম। আজকের আলোচনার বিষয় বাংলাদেশ বনাম প্রবাসী সম্প্রদায়, জনগণের দৃষ্টিভঙ্গি কোথায় ভিন্ন। প্রশ্ন উঠেছে, কেন বাংলাদেশে বসবাসকারী মানুষ ও প্রবাসী সম্প্রদায়ের দৃষ্টিভঙ্গি অনেক সময় ভিন্ন হয়। আমি একজন প্রবাসী, আমি আজকে আঠারো বছর অস্ট্রেলিয়াতে থাকি এবং আমার মতো অনেক প্রবাসী আছে যাদের সাথে তাদের চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গির সাথে বাংলাদেশের সাথে অনেক অমিল হয়। আমরা আজকে এক্সপ্লোর করব, দেখতে হবে এই দৃষ্টিভঙ্গি অমিলের কারণটা কি। এটা কেবল অভিজ্ঞতার পার্থক্য নাকি চিন্তাধারার পার্থক্য? আমরা এই জিনিসটা নিয়ে আজকে বিশ্লেষণ করব। বাংলাদেশে যারা বসবাস করেন তারা প্রতিদিন রাজনৈতিক অনিশ্চয়তা, অর্থনৈতিক সংকট, দুর্নীতি, অপশাসন, মানবাধিকার লঙ্ঘন কিংবা সামাজিক বৈষম্যের মধ্যে দিয়ে যাচ্ছেন। তাদের চিন্তাভাবনা প্রায় বর্তমান পরিস্থিতির সঙ্গে বাঁধা। তাদের চিন্তাভাবনা মধ্যে অন্যতম হলো যেমন বিদ্যুৎ সমস্যা, গ্যাস সমস্যা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নিরাপত্তা, আইনহীনতা, দুর্নীতি, এইসবই তাদের মূল আলোচনার কেন্দ্রবিন্দু যারা বাংলাদেশে বসবাস করেন। রাজনৈতিক দলগুলোর মধ্যে অমিত অর অমিল, তাদের কার্যকলাপ, গণমাধ্যমের নিয়ন্ত্রণ তাদের দৃষ্টিভঙ্গি প্রভাবিত করে যারা বাংলাদেশে বসবাস করেন। অনেকের কাছে পরিবর্তনের আশা মানে দ্রুত সমাধান, ধৈর্যের চেয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া তারা বেশি দেখান যারা বাংলাদেশে বসবাস করেন। অন্যদিকে আমরা যারা প্রবাসে বসবাস করি বা যারা প্রবাসে অবস্থান করতেছেন তারা দূর থেকে দেখেন ভিন্ন চিত্র এবং ভিন্ন তুলনামূলক চিত্র তাদের মনোভাব কাজ করে। তাদের অভিজ্ঞতা গড়ে ওঠে বিদেশে যে শিক্ষানীতি, যে আইন শৃঙ্খলার পরিস্থিতি, যে নীতি এবং মূল্যবোধ, আইনের শাসন এবং মানবাধিকার যে অবস্থা যে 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 দেশে অবস্থান করে, তারা বেশি দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ভিশন, নেতৃত্ব এবং স্বচ্ছতার দিকে বেশি গুরুত্ব দেন যারা আমরা বিদেশে থাকি বা যারা বিদেশে অবস্থান করেন। প্রবাসীরা মনে করেন দেশের উন্নয়ন হতে হলে দরকার হলো ইন্টিগ্রিটি বা সততা, লিডারশিপ বা নেতৃত্ব এবং ভিশন অ্যান্ড মিশন।
এখানে একটা বিশাল ফারাক বা ফাঁকা রয়েছে। বাংলাদেশে যারা আছেন তারা বাস্তব সমস্যার মধ্যে ডুবে আছেন, আর যারা প্রবাসী প্রবাসীরা চান আদর্শভিত্তিক বা পরিকল্পনা পরিকল্পনামাফিক পরিবর্তন, এবং অ্যাজ এ রেজাল্ট বা ফলাফল যা হলো, এক পক্ষ আরেক পক্ষকে খুবই কমে বুঝেন বা বোঝার চেষ্টা করেন। দেশের ভেতরে যারা আছেন তারা প্রবাসীদেরকে অবাস্তববাদী মনে করেন এবং তাদেরকে আনরিয়ালিস্টিক মনোভাব সম্পন্ন ব্যক্তি হিসেবে চিহ্নিত করেন। প্রবাসীরা মনে করেন যারা দেশে অবস্থান করতে তাদের কোনো ভিশন নেই, তাদের কোনো সততা নেই, তাদের কোনো নেতৃত্বের গুণাবলী নেই, তারা শুধু তাৎক্ষণিক সুবিধা বা সুবিধা ভোগ করা নিয়ে ব্যস্ত থাকেন। আমাদের সমাজে সম্মান ও শ্রদ্ধা করার প্রচণ্ড অভাব রয়েছে। আমরা আরেকজনের মতামতকে শ্রদ্ধা করি না, আরেকজনের অবস্থানকে সঠিকভাবে যাচাই করি না, মানুষের ভালো জিনিসের প্রশংসা করতে পারি না। আমরা শুধু মানুষের খারাপ জিনিসটা নিয়ে, খারাপ দিকটা নিয়ে বাংলাদেশের মানুষ সবসময় ব্যস্ত থাকেন। মানুষের ভিন্ন মতকে তারা মোটেই মানতে চায় না বাংলাদেশের মানুষ, এবং তারা একে অপরকে ফ্যাসিস্ট হিসেবে আখ্যায়িত করে, দেশদ্রোহী হিসেবে আখ্যায়িত করে, স্বৈরশাসক হিসেবে আখ্যায়িত করে এবং একে অপরকে দেশবিরোধী হিসেবে আখ্যায়িত করে। এসব ট্যাগ দিয়ে তাদেরকে বিভিন্নভাবে চিহ্নিত করার চেষ্টা করে। কিন্তু সমস্যার মূলে যেটা রয়েছে সেটা হলো তাদের নিজেদের মধ্যেই কোনো রিফ্লেকশন নেই, কোনো সততা নেই, এবং তাদের মধ্যে কোনো নেতৃত্ব, সততা বা প্রতিশ্রুতি বা দেশপ্রেমের প্রচণ্ড ঘাটতি রয়েছে। একটা মানুষ যদি তার অবস্থান বিশ্লেষণ করতে পারে, বিশ্লেষণ করতে না পারে, এবং সে যদি তাকে নিজেকেই সেই তার কৃতকর্মের জন্য দায় না করে, সেই মানুষ সবসময় অপরের দোষই খুঁজে বেড়াবে। এটাই হলো সমাজের নিয়ম। প্রবাসীরা আমরা যারা থাকি বা প্রবাসে যারা থাকেন, প্রবাসীরা প্রচুর অর্থ পাঠান বাংলাদেশে, যেটাকে ফরেন রেমিটেন্স বলা হয়। বাংলাদেশের যে যে অর্থনৈতিক অবস্থা, তার পিছনে প্রবাসীদের রেমিটেন্স একটা বিশাল বড় ভূমিকা রয়েছে। তারা অনেক আইডিয়া শেয়ার করে, তারা চায় প্রবাসী থেকে তারা বাংলাদেশের নাম যেন উজ্জ্বল করতে পারেন, অবদান রাখতে পারেন। দেশের মানুষ বাস্তব মাটিতেই লড়াই করেন, কষ্ট সহ্য করেন। সুতরাং এই যে দুই অভিজ্ঞতা বা দুটি দৃষ্টিভঙ্গি, আমরা যদি একটা মিথস্ক্রিয়া বা একটা মিলিত প্রক্রিয়া তৈরি করতে পারি, তাহলে কি আমরা কি অর্জন করতে পারি? আমরা যেটা অর্জন করতে পারি সেটা হলো টেকসই উন্নয়নের রোডম্যাপ, রাজনৈতিক পরিপক্কতা, সম্মান এবং বিশ্বাস এবং শ্রদ্ধাবোধ। বর্তমানে বাংলাদেশে যেটা প্রচণ্ড অভাব রয়েছে, আমরা যদি একে অপরকে সম্মান না করতে পারি, আমরা যদি একজন আরেকজনের মতামতকে শ্রদ্ধা করতে না পারি, আমরা যদি একে অপরের যে চিন্তাভাবনা, যে মূল্যবোধ, যে প্রিন্সিপাল, যে স্ট্র্যাটেজি, সেটা যদি আমরা কম্প্যাটেবল না হই বা আমরা সহাবস্থান করতে না পারি, বাংলাদেশের অবস্থান দিন দিন শুধু খারাপই হবে, কখনোই ভালো হবে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, তুমি যা বিশ্বাস করো তার জন্য আপোষহীনভাবে দাঁড়িয়ে যাও এবং তোমার সেই বিশ্বাস সবসময় অটুট থাকবে এবং তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে। জন এফ কেনেডি বলেছিলেন, ask not why ask not what your country can do for you, ask what you can do for your country. Now it is time to reflection. We should ask ourselves what we can do for the country instead of asking what country can do for me. আমাদের এই যে বাস্তবতা বাংলাদেশে, সবাই আমরা রাষ্ট্রের দিকে তাকিয়ে থাকি, সবাই আমরা একজন ব্যক্তি বা দুইজন ব্যক্তির শুধু খুঁজে বেড়াই, আমরা কখনো নিজের দোষ খুঁজে বেড়াই না। আমরা কি অবদান রাখতে পারি, কি ইম্প্যাক্ট রাখতে পারি, সেটাই আমাদেরকে আজকে আত্মবিশ্লেষণ করতে হবে। এই দুই উক্তি, বঙ্গবন্ধুর এই উক্তি এবং জন এফ কেনেডির এই উক্তি আমাদেরকে কি শেখায়? আমাদেরকে শেখায় নিজেকে বদলাতে হবে, দৃষ্টিভঙ্গিকে সমান সম্মান করতে হবে, আরেকজনের মতামতকে গুরুত্ব দিতে হবে। যদিও আমি ওই গুরুত্বের সাথে আমি দ্বিমত পোষণ করতে পারি, কিন্তু সেই দ্বিমত করতে হবে শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে, তাহলে আমাদের এই জাতি এগিয়ে যাবে। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি প্রিয় দর্শক, সেটা হলো, আমরা কি কখনো ভিন্ন মতকে সম্মান করতে শিখব, নাকি আমরা কেবল নোবেল নিয়ে, বিভাজন নিয়ে, অসত্য নিয়ে একে অপরের দোষ খুঁজে বেড়াবো এবং দেশের সম্মানকে এবং দেশের ইতিহাসকে বারবার আমরা প্রশ্নবোধক চিহ্ন এঁটে দেব? আপনি যদি বিশ্বাস করেন ভিন্ন দৃষ্টিভঙ্গি সম্মানের যোগ্য, তাহলে নিচে কমেন্ট করুন, আপনার মতামত লিখুন আর সাবস্ক্রাইব করুন থ্রি আর নেক্সাস মিডিয়াতে, কারণ আমরা আপনার কণ্ঠস্বরই আমাদের শক্তি। সত্য বলাই আমাদের অভ্যেস।
এবং আপনার পাশে আমরা সবসময় থাকব। Thank you, thanks for watching. আর একটা ভিডিওতে দেখা হবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আমি রেজা। Thank you, thanks for everything.